প্লাস্টিক সার্জারি করতে হবে, এইখানটা আমার হাড় নেই এখনও।
হুম হুম একদম নরম না দাদা জায়গাটা?
হ্যাঁ
এ বাপরে, আমি একটু হাত দেবো জায়গাটা?
হ্যাঁ স্যার।
সর্বনাশ, কি অবস্থা এ!
আমাদের sundarban একটা ভয়ঙ্কর একটা রেকর্ড ঘটে গিয়েছিল যে মধুখাট থেকে একটা বাঘ পরপর তিন তিনজনকে নিয়ে চলে গেছে, একই নৌকার তিনজনকে।
ওই একই বোটের?
যে লোককে নিয়ে চলে যায় তার কোনো না কোনো একটা পোশাক তো ডিঙি নৌকাতে থাকে, ডিঙি নৌকাতে ওই পোশাক একটা মাথায় বেঁধে ঝুলিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর জেলেরা জানতে পারবে যেখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা সতর্কে কাজ করার জন্য।
sundarban এর কোর এরিয়া, বাফার এরিয়ার অন্তর্গত অন্যতম বিপজ্জনক জঙ্গল নেতিধোপানি। সেই জঙ্গলের অন্তর্গত ধুবনির খালে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলার শিকার হন এই দাদা। আক্রমণের তীব্রতা এতটাই বেশি ছিল যে মাথার খুলি ফেটে গিয়ে মাথা থেকে ঘিলু বেরিয়ে এসেছিল। তারপর দীর্ঘ আট মাস সংজ্ঞাহীন অবস্থায় কলকাতার বাগুইহাটির এক বেসরকারি হাসপাতালে চিকিৎসা করিয়ে তার জ্ঞান ফেরে। একটা কথা বলে রাখি, ভিডিওতে কথা বলা চলাকালীন দাদা হয়তো বেশ কয়েকবার থেমে থেমে যাচ্ছিলেন, তার কারণ তার ডান দিকের কান এবং কান সংলগ্ন সমস্ত নার্ভ পার্মানেন্টলি ড্যামেজ, তাই তিনি এখন আর ঠিক করে কথা বলতে পারেন না। তো ভয়ঙ্কর এই ঘটনার সম্পূর্ণ বিবরণ দাদার মুখ থেকে শুনে নেব।
যেখানে কথা বলছি এই জায়গাটার নাম হচ্ছে দুর্গাদোয়ানির মুখ, দুনিয়ার মুখ বলি আমরা, দুর্গাদোয়ানির মুখ, বিদ্যাধরী নদীর পাশে, একদম আমরা নদীর চরেই গল্প করছি স্যারের সঙ্গে। আমার এই একটা স্টোরি, যে sundarban এ মাছ ধরতে গিয়ে বাঘের মুখে পড়েছিলাম, সেই গল্পটা স্যারের কাছে আমি করছি। আমি আঠারো বছর sundarban এ মাছ ধরেছি, আঠারো বছর। আমি আমার মুখটা আছে উত্তর দিকে, আমার পিছনে দক্ষিণ দিক, আমার এই বাম সাইডটা হচ্ছে পূর্ব, পশ্চিম দিক, আর ডান সাইডটা হচ্ছে পূর্ব দিক। পূর্ব দিকটা হচ্ছে বাংলাদেশ বাফার, বাংলাদেশ এই দিকটা ঠিক একদম বাংলাদেশ, আর এই এই দক্ষিণে হচ্ছে কোরজন।
আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে মাছ কাঁকড়া দুটো জনেই ধরতাম, বাফার জনে আর কোরজনে। আমি আঠারো বছর কন্টিনিউ জঙ্গল করেছি, আঠারো বছর। আমি বেড় জাল টেনেছি, কাঁকড়াও ধরেছি, ফাঁদ জাল করেছি। এই ফাঁদ জাল করতে গিয়ে বাঘের মুখে পড়ি। আমরা হচ্ছে পাঁচজন করে মাছ ধরা নৌকোতে মাছ ধরতে যাই, আট দিনের জন্য বাড়ির থেকে বেরিয়ে যাই মা বনের পুজো দিয়ে। আমার ঠিক এই যে আমরা গাছে যে আমরা আমরা sundarban এ এরকম অনেকে ভ্রমণীকে দেখে এরকম গাছে মালা বাঁধা আছে, কাপড় বাঁধা আছে, লাল সেলু বলি আমরা। আমরা এই মাকে পুজো দেই, মার নাম স্মরণ করে মা বনমীর নাম করেই পুজো দেই। মা বনমীর মন্দিরও আছে, আমরা পুজো দেই। আমাদের আমাদের জেলেরা আমরা মন্দির করে রেখেছি, আমরা প্রত্যেক বছর পৌষ মাসের সময় পুজো দেই। আমার sundarban এ মাছ ধরতে গিয়ে দু হাজার বাইশ সালে বাঘের মুখে পড়ি।
জঙ্গলটা বলবে একটুখানি, কোন জঙ্গল হয়েছিল?
স্যার আমরা হচ্ছে ওই আট আট দিনের জন্য বেরিয়ে গেছি। সাত দিনের দিন সন্ধ্যের সময় আকাশে বিশাল একটা মেঘ হয়েছে।
আচ্ছা
যখন মেঘ হয়েছে সরু খালে ঢুকে গেছি, নাম হচ্ছে ধুবনির খাল।
আচ্ছা।
বন দপ্তরের নাম, ওই জায়গাটার নাম হচ্ছে নেতিধোপানি, নেতিধোপানি স্পট ট্যুর স্পট।
আচ্ছা।
ওই খালে গ্র্যাবি করেছি, বেলা ডুবতে যাবে সেই সময়। আর আমার গায়ে জ্বর, আমি নৌকাতে কাঁথা গায়েতে ঘুমাচ্ছি। কিছুক্ষণ পরে আমার এই সঙ্গীরা, সাথীরা ছিল যারা, খুব জোরে চিৎকার চেঁচামেচি করে। আমার তখন ঘুম ভেঙে গেছে। আমি মুখ থেকে কাঁথাটা সরিয়েছি, সরিয়ে দেখি না বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। ধরে ফেলেছি পাঁজা করি বাঘকে, বলেছি মা গো বাঁচাও, কামড় মেরেছে, ফেটে গেছে জ্ঞানারা। আমি তো আট মাস তো কিছুই জানি না, আমি আমি জানি আমাকে বাঘে নিয়ে চলে গেছে। আট মাস পুরো অজ্ঞান ছিলাম। আট মাস পরে দেখলাম আমার এই এখানে একটা সার্জারি করা, আমার থাই থেকে চামড়া নিয়ে বাঘের নাকে নখ লেগেছে, আমার এখান থেকে চামড়া কেটেছে,
আচ্ছা। হুম হুম হুম, ওরে বাপরে।
এইটা লাগিয়েছে এখানে। আমার ডক্টর কলকাতাতে আমি চেক আপে যাই, নিউরো ডাক্তার ডক্টর শুভাশিস ঘোষ, উনি স্পন্দনে বসে। উনি আবার দুবার এমআরআই করার পরে এক আমার মাথাতে রিফার করেছে, উনি প্লাস্টিক সার্জারি করতে হবে, এইখানটা আমার হাড় নেই এখনও।
হুম হুম, একদম নরম না দাদা জায়গাটা?
হ্যাঁ
এ বাপরে, আমি একটু হাত দেবো ওই জায়গাটা?
হ্যাঁ স্যার।
সর্বনাশ, কি অবস্থা এ বাবারে।
এবার স্যার আমি জানি বাঘে নিয়ে চলে গেছে, আমি বেঁচে আছি তাও জানি না স্যার। এবার দেখলাম পিঠে একটা নখের দাগ আছে,
হুম হুম হুম, এই যে এই যে এই যে, একদম একদম পুরো মাংস তোলা এই জায়গাটাতে দেখা যাচ্ছে। তো মাথাটা তো এই এই জায়গাগুলো এরকম ফুলে ফুলে রয়েছে কেন? এরকম এরকম ভাবে এই জায়গাগুলো
এই বাঘ চাপ মেরেছে তো কী হয়েছে স্যার বুঝতে পারছি না আমি।
সেলাই কটা পড়েছে আগে বলো তো একটুখানি।
আমি তো স্যার জানি না, অনেক সেলাই পড়েছে, ডাক্তারবাবু বলছে অনেক বহু সেলাই পড়েছে।
হ্যাঁ, এই বরাবর, এই বরাবর, এই যে এই কি, তারপরে
এবারে আমি আমি জানতাম বাঘে নিয়ে চলে গেছে। আট মাস পরে জ্ঞান এসছে, আমাকে বহু মানুষ তাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, আশিস তুই বেঁচে আছিস কী করে? আমাদের এলাকার লোক বলে। আমি বলি কেন? বলছে তোর যা হয়েছিল, আমার নাকি মাথাতে কৃত্রিম ঘিলু দেওয়া আছে, কৃত্রিম স্কাল দিয়েছে ডাক্তারবাবু, দিয়ে থাইর চামড়া লাগিয়েছে। আর আমাকে যে বাঘ নাকি ধরেছিল ওই বাঘের নামও করণ করা আছে। যারা সাফারি করতে আসে বারংবার, ওনারা ওই বাঘের নাম দিয়েছে। ওই বাঘের নাম দেওয়া আছে নান্টু বাঘ, ছেলে বাঘ।
আচ্ছা, নান্টু মরিচঝাঁপিতে এর নাম শোনা যায় না, নান্টু বাঘ?
হ্যাঁ, ও তো ও যেখানে সেখানে চলে যায়। কিছুদিন আমার অ্যাক্সিডেন্টের পর, আমার অ্যাক্সিডেন্টের পর marichjhapi দিকে নাকি চলে গেছিলো, পরে শুনলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমার যখন অ্যাক্সিডেন্ট হয় ওখানেই ছিল, নেতিধোপানির কাছাকাছি। তো ওই ওই বাঘ পরে শুনলাম স্যার দুশো একজনকে নাকি খেয়েছে ওই একা।
আচ্ছা। তো সে ও তোমার ঘটনার পরে ওই বাঘের নামকরণ হয়েছে
হ্যাঁ, সাফারিরা নাম দিয়েছে নান্টু বাঘ।
নান্টু, বাবা এর নাম শুনেছি।
হ্যাঁ,
তারপরে
তারপর তো আমি আর কিছু জানি না। আমি এখনও ওষুধ খাচ্ছি, এখনও চিকিৎসা আমার চলছে। আমার একটা অপারেশান করতে হবে। আমার বাবা তো জায়গা জমি সব বিক্রি হয়ে গেছে তখন, আঠাশ লক্ষ টাকা খরচ করেছে, সাত বিঘে জায়গা বিক্রি করে। সবার কাছে, আমার এলাকার সবার কাছে শুনে একই কথা বলছে, আছিস তোদের সব শেষ হয়ে গেল,
তা দাদা, এই যে মাছ ধরতে গেছিলে, তা হাতে তোমাদের কিছু থাকে না, মানে নিজেদের সেভ করার জন্যে?
না স্যার, আমাদের আমরা যে মাছ ধরা পাস করে যাই, আমাদের প্রত্যেক মাসে মাসে অফিসে পাস করতে হয়, কেননা বন দপ্তর sundarban ডিউটি করে।
আচ্ছা। হুম হুম হুম।
আমাদের পাশে লেখা থাকে পাঁচজনের আধার কার্ড দিয়ে পাস করতে হয়। আগে আগে করতাম আমরা জীবন বিমা করে পাস করতাম, এখন করোনার পর আধার কার্ড দিয়ে পাস হয়।
আচ্ছা। আচ্ছা।
এখন অফিসে আধার কার্ড দিয়ে পাস হয়।
আচ্ছা।
আমাদের যে পাশে আমাদের পাঁচজনের নাম থাকে, আর আমাদের পাশে লেখা থাকে কী কী থাকে, একটা করে দা মাছ কাটার জন্য, সবজি কাটার জন্যে, দুটো টর্চ লাইট, একটা রেডিও, কখানা জাল থাকে লেখা থাকে, একটা স্টোর মাছ রাখার জন্য বাক্স করা থাকে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। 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 আর এই সে দাদা, তুমি একটা ঘটনা শুনছিলাম যে একটা লঞ্চ থেকে তিনজনকে নিয়ে নিয়েছে, ওইটা কি হয়েছিল?
হ্যাঁ স্যার, আয়লার আগে আমার ভালো করে মনে আছে, আমাদের এই মধু কাটতে গিয়ে আর ঠিক দু মাস বাকি আছে sundarban মধু কাটা পাস ছাড়বে বন দপ্তর।
আচ্ছা। আচ্ছা।
এই যারা মাছ কাঁকড়া ধরছে চৈত্র পনেরো মাসে তুলে নেবে। আমাদের তো বছরে ন মাস মাছ কাঁকড়া পাস দেয়, ন মাস ধরতে দেয়।
হ্যাঁ।
বাংলায় আষাঢ়ে শুরু করে চৈত্র পনেরোয় শেষ করে দেয়। এই চৈত্র পনেরোয় এসে গেছে কাছাকাছি, বন্ধ করে দেবে। দেওয়ার পর মধু কালেক্ট পাস দেয় বন দপ্তর।
আচ্ছা।
চামটা ভোলাখালি বলে একটা জায়গা, মধু কাটতে গিয়ে সাতজন ছিল নৌকাতে, মধু কাটতে নেমে গেছে, দুজন দুজন করে বিভিন্ন ক্যানেলে ক্যানেলে খাঁড়িতে খাঁড়িতে নামিয়ে দেয়। নামার সঙ্গে সঙ্গে একজনকে বাঘ ধরে মেরে নিয়ে যাচ্ছে, আর যারা ছিল তার সাথীরা কাঁদছে, আবার একজনকে মেরেছে। আমাদের sundarban এটা ভয়ঙ্কর একটা রেকর্ড ঘটে গিয়েছিল যে মধু কাটতে গিয়ে একটা বাঘ পরপর তিন তিনজনকে নিয়ে চলে গেছে, একই নৌকার তিনজনকে।
ওই একই বোটের? কি সর্বনাশ!
স্যার, আমাদের sundarban কাউকে যদি বাঘে নিয়ে চলে যায়, বন দপ্তর আর লোকাল দপ্তর দুটো দপ্তর সেই জায়গাটা ইনকোয়ারি করে যে প্রকৃত বাঘে নিয়ে গেছে কি না, নিয়ে গেছে কিনা সেটা ইনকোয়ারি করে। আর কাউকে যদি মরা ছাড় মৃত ছাড়িয়ে নিয়ে আসে, সেইটা পোস্টমর্টম হয় প্রকৃত বাঘে অ্যাটাক হয়েছে কি না।
হুম হুম। আচ্ছা।
আর স্যার, কাউকে যদি নিয়ে চলে যায়, আরও তো জেলেরা আছে মাছ কাঁকড়া মারে, তারা জানবে কী করে যার অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা তো কী করে বুঝবে?
হ্যাঁ। হুম হুম হুম।
তার জন্য আমাদের জেলেরা যার যা কী করে, যারা আর সাথীরা যারা থাকে ফিরে আসে যারা, তারা ওখানে একটা ধ্বজি মেরে দেয়, যে যে হ্যাঁ না, একটা খোবা মেরে দেয়।
আচ্ছা। হুম হুম। মানে ওই লাল কাপড় টাইপের না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যে লোককে নিয়ে চলে যায় তার কোনো না কোনো একটা পোশাক তো ডিঙি নৌকাতে থাকে, ডিঙি নৌকাতে ওই পোশাক একটা মাথায় বেঁধে ঝুলিয়ে দেয়।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আর জেলেরা জানতে পারবে যেখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা সতর্কে কাজ করার জন্য।
আচ্ছা।
এটাই আমাদের সিগন্যাল দেওয়া হয়। আর sundarban অনেকে ভবানীকে দেখেন যে গাছে লাল ফুলের মালা টালা বাঁধা আছে, আমাদের জেলেরাই মাছ কাঁকড়া যারা মারি আমরাই পুজো দিই।
তাই? এই বনবিবির পুজো যেটা না?
হ্যাঁ স্যার, বনপুর পুজো দিই।
ঠিক আছে। এই হচ্ছে টোটাল বিষয়, তাই তো?
হুম।
দাদা, আমি কটা একটু তোমার একটু ফটো তুলে। আচ্ছা, দূরে যে লঞ্চগুলো দেখছেন এগুলো সবই ট্যুরিস্ট লঞ্চ। আর দাদা বলছিলেন যে এই এই সাইড নাকি বাংলাদেশ, ওদিক থেকে বাংলাদেশের দিকে চলে যাচ্ছে নদীটা। আর অ্যাকচুয়ালি জায়গার নাম বা এক্স্যাক্টলি কোথায় আমি দাঁড়িয়ে আছি সেটাও আমি ঠিকঠাক জানি না, আমি লোককে জিজ্ঞাসা করে করে এসেছি। আর এই যে মালাগুলো পরানো, এগুলো দাদা বলছিলেন যে সব জেলে ভাইদেরই পরানো, যারা মাছ কাঁকড়া ধরতে যায় জঙ্গলে। আর ওই পারটা দেখুন, এই যে হচ্ছে ট্যুরিস্ট লঞ্চ, একদম পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই যে জঙ্গল, এরপরে কিন্তু আবার নদী, মানে এই যে জঙ্গলটা দেখছেন, এই যে আমার হাত বরাবর, এরপরে আবার নদী, তারপরে হচ্ছে একদম মানে মানে প্রপার জঙ্গল, যে গভীর জঙ্গল যেটাকে বলা হয়, সেই জঙ্গল। আচ্ছা, এবার বেরোনোর সময় আমাকে আবার যুদ্ধ করতে হবে, কারণ এই সেই নদী বাঁধ এবং পুরোপুরি কাদা। আমি তো জুতো মানে কাদা ছাড়াতে ছাড়াতে এসছি, আবার ছাড়াতে ছাড়াতে যাবো এইভাবে। এই হচ্ছে জুতোর অবস্থা। এইবার দেখুন পরিস্থিতি, দেখি যতটা পারি যাচ্ছি হেঁটে, তারপরে আমাকে বাদিক বাদিক থেকে নেমে যেতে হবে। এই রাস্তা, এই বাঁধ বরাবর পুরোপুরি যাওয়া যাবে না, সম্ভব না। অসাধারণ লাগছে দেখতে জায়গাটা। ধুন্দুল হাতে ওটা। এই বাড়িগুলো, মানে এই যে বাড়ি, এই নদীবাঁধ, মানে কালকে রাতের একটু বৃষ্টিতেই বাঁধ মোটামুটি লড়ঝড়ে অবস্থা। আর এই হচ্ছে নদী, তারপরে জঙ্গল, তারপরে আবার বড় নদী, তারপরে হচ্ছে মেন জঙ্গল। তো এই যে সাইক্লোনগুলো আসে প্রত্যেক বছর, এই সামনেই আসছে এপ্রিল মে মাসে, তো কী পরিস্থিতি দাঁড়ায় এদিকে। প্রচুর ট্যুরিস্ট লঞ্চ এদিকে। দাদা ওনার বাড়ির দিকে যেতে বললেন, দাদাকে একজন নিয়ে গেল, এক ট্যুরিস্ট পার্টি এসে। তো সেই অবধি এখন আর যাওয়া সম্ভব হবে না আমার পক্ষে, কারণ আর সে কাদা পেরিয়ে যাওয়ার মতো এনার্জি নেই শরীরে। কারণ ওইটুকু রাস্তা আসতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেগে গেছে, পা ফেলা যাচ্ছে না, পুরো কাদার মধ্যে ঢুকে যাচ্ছে, আর পাশেই নদী। এই যে এই পুরো রাস্তা ধরে কাদা, আর সামনে এগুলো তো কাদাই না, সামনে পুরো মাখানো কাদা একেবারে। এই বরাবর যদি যাই, দেখছেন কতটা রাস্তা হাঁটতে হবে। জল পুরো সবুজ এদিকে। ওপারে যে জায়গাটা, সেটার নাম হচ্ছে সোনারগাঁ, না সরি সাত নাম্বার, সাত নাম্বার এই জায়গাটার নাম। একজন কাকু বললেন যে ওপারের নাম হচ্ছে সাত নাম্বার। এটা দেখেন ছবির মতো লাগছে দেখতে।
অসাধারণ জায়গাটা, পুরো সেই কটেজ টাইপের লাগছে দেখতে, দারুণ দারুণ। দেখেন ওই দূরে বাড়িটা দেখেন, প্রত্যেকটা বাড়ি বসত বাড়ি, এগুলো কিন্তু একটাও কটেজ না বা ট্যুরিস্টদের থাকার জায়গা নয়, বসত ভিটা, কিন্তু কি সুন্দর সাজানো গোছানো সব। আর এদিকে অনেকটা বিঘার পর বিঘা জমি চাষের। এইটা এই গ্রামের সম্ভবত একমাত্র প্রাইমারি স্কুল। আমি অনেক দূর থেকে দেখছিলাম, ভেবেছিলাম কোনো সরকারি ভবন, এটা একটা প্রাইমারি স্কুল, খুব সুন্দর সোজা, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো খুব। হুম, প্রাইমারি স্কুল এটা। তো যাই হোক, আজকে একটা মানে ভয়ঙ্কর ঘটনা দেখালাম, আমি নিজেও দেখলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওর কোনো অংশ যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর sundarban এর এরকম প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে ফিরে আসছি পরের পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। বাঁধের এই দিকের অবস্থাটা দেখুন, মানে গতকাল রাতে এবং আজকে সকালে বৃষ্টি হওয়াতে এই পরিস্থিতি দাঁড়িয়েছে। এবার দাদা বললেন যে বাঁধের রাস্তা দিয়ে তোমাকে আসতে হবে। তো এই হচ্ছে বাঁধের রাস্তার অবস্থা। তো আমি তো বুঝতে পারছি না আর সামনে এগোতে পারবো কি না, পুরো কাদা, মানে পা আটকে যাচ্ছে জুতোতে। অবস্থা দেখুন, দেখুন আচার টাচার খেয়ে না পড়ি এবার। হুম, মানে পুরো রাস্তাটাই এই এরকম হয়ে রয়েছে। কি করে যাবো এদিক থেকে এইভাবে? আর এইদিকে হচ্ছে নদী, আর এইদিকে হচ্ছে গ্রামের বসতি এরিয়া। দেখেন অবস্থা, এ বাবা, কতটা রাস্তা এইভাবে যাব।
এই বাড়িগুলোর পরিস্থিতি দেখেন, মানে বাঁধের মাটি ধসে বাড়ির দিকে চলে গেছে। এই যে মানে আমার এখন গতিবেগ কচ্ছপের থেকেও কম। দেখেন জুতোর অবস্থাটা, এই হচ্ছে আমার জুতোর অবস্থা দেখাচ্ছি, মানে দাঁড়াতেও পারছি না ঠিক করে। এই হচ্ছে এই যে জুতোর অবস্থা, এই বাড়ি, এই হচ্ছে নদী বাঁধ, আর এই নদী। বাপরে বাপ, কি পরিস্থিতি! আর ওই বাড়ির সাইডটা এড়িয়ে ক্রস করে আসলাম, আর এইদিকে দেখুন মানে ভাঙতে ভাঙতে সব চলে যাচ্ছে নদীতে। যে বাড়িটা আমি ছাড়িয়ে আসলাম, এই যে বাড়িটা, এদিকে এই বাড়ি আর থাকবে না। সামনের একটা ঝড় বৃষ্টিতেই মোটামুটি বাঁধ ভেঙে বাড়ির দিকে জল ঢুকে যাবে এদিকে। কি পরিস্থিতি! এরকম জানলে এই রাস্তা দিয়ে আসতামই না। মানে আমি মেন কাদার পোর্শনটা ছাড়িয়ে আসলাম, তো এই হচ্ছে পরিস্থিতি দেখেন, এইভাবে ভেঙে ঢুকে গেছে। আর ওদিক থেকে একটা ট্যুরিস্ট লঞ্চ আসছে সম্ভবত। কি পরিস্থিতি, বাপরে বাপ, উফ। দেখুন এই টোটাল রাস্তাটা এরকম, আমি যদি জুম করি এই দেখতে পাচ্ছেন, এই।